তো আমি যেমন পুজো পাঠ করে নিই, তার মানে স্নান পুজো পাঠ করে রান্না বান্না খাবার দাবার ব্যবস্থা করি, সকাল সকাল ব্রেকফাস্টের জোগাড় করি। তো আমার পুজো পাঠ হয়ে গেছে আমার মতো। তো আবার দেখলাম বড়মশাই তো ফুল নিয়ে আসলো, তো সেই জন্য ছেলেকে বলে দিলাম আমি তো পুজো পাঠ করে রান্না বান্নায় মানে ঢুকে পড়েছি, তো তুই তো স্নান করবি, তো পুজো পাঠ করে দে। তো সেই জন্য ছেলে আবার পুজো পাঠ করলো ফুল টুল দিয়ে। তো যাক চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। পেয়ারি বন্ধুরা সবাই আশা করছি ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখো এখানে হচ্ছে ব্রেকফাস্টের জন্য কি কি করেছে, আলু ভাজা, চা, দুধের চা। তো রচাটাই হবে শীতকালেতে, তো দুধের চা হবে না। তো দুধ যেদিন থাকে তো সেই দিনে দুধের চা করে নিই। তো বললাম তো একটু জবরদস্তি আমি দিলাম চা, চা কেউ খেতে চায় না, আমি একাই খাই। তো যাক চলো, ছেলে খেয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলে। তো আমি জানি না ভয়েসটা কিন্তু আমি ওখানে একটানা রেগুলার কথা বলে গেছি, হ্যাঁ ছেলের সঙ্গে ছেলেও কথা বলে গেছে। তো কি আমার ভয়েসটা যখন এডিটিং করতে বসলাম, তো এডিটিংয়ের সময় দেখলাম যে প্রব্লেম হচ্ছে, একটা গড়গড় আওয়াজ হচ্ছে। তো ভয়েসে আমরা কোনো আওয়াজই পাচ্ছি না, খ্যাপচা খ্যাপচা আওয়াজ পাওয়া যাচ্ছে। তো কখনো জোর আওয়াজ পাচ্ছি, কখনো আবার মানে চুপচাপ আওয়াজ পাচ্ছি, একদমই সাইলেন্ট হয়ে, একদমই কম আওয়াজ। তো আমি ভলিউম টলিউম সবই বাড়াচ্ছি, দেখলাম কোনো দিক দিয়ে আওয়াজটা ঠিকঠাক আসছে না। এটা কিন্তু এই রিসেন্ট মানে কিছু ভিডিওতে হচ্ছে। তো এইরকম প্রব্লেম তোমাদেরও কি হচ্ছে একটু প্লিজ কমেন্টে তোমরা জানিও কেমন। তো নাকি আমার ফোনের মধ্যে হচ্ছে, আমার ফোনটা খারাপ হয়ে গেল না কি হয়ে গেল কিছু বুঝতে পারছি না। তো আমি কিন্তু রেগুলারই ভয়েস দিচ্ছি, আর আমার ভয়েস দিতে খুবই problem.
Hello friends, good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। আমি এখন সাজুগুজু করে রেডি হয়েছি, কারণটা বুঝতে পেরেছো তো? কারণ না না কেউ বুঝতে পারো না। অবস্থা দেখো, ঘর সংসারের অবস্থা দেখেছো কি অবস্থা। এই জাস্ট ছেলে স্কুলে বেরিয়ে গেল, তো আমি একটু মার্কেটে যাব, তো সেই জন্য একটু রেডি হলাম। তো জাস্ট যাবো আসবো, তোমাদেরকে নিয়ে যাবো না, চার্জে বসিয়ে দিয়ে যাবো, ঠিক আছে? তো এসে রান্না বান্না করবো। তো এখানে তো বড় মশাই শাকটা কেটে দিয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। তো টিফিন টিফিন জল খাবার সব কিছু খাওয়া গেছে, কার একটা রুটি পড়ে আছে জানি না। তো চলো সবকিছু মেলানো মিলিয়ে, এখানে আলু ভাজা টাজা কি সব পড়ে আছে, তো সব এসে মেলানো মিলিয়ে করবো। এখন একটু জাস্ট মানে যাবো কি আসবো, তো চলো সাথে থেকো, পাশে থেকে ভিডিওটা সারাটা দিন জুড়ে থেকো, তো ভালো লাগবে। আমাদের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব ধরনের মানে ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করে দিলাম, ঠিক আছে? চলো তো যেমন পারবো যতটা পারবো তোমাদেরকে ভিডিও মানে ভালো দেওয়ারই চেষ্টা করবো, একদমই কেউ স্কিপ করো না, একটু অ্যাডসের ভিডিওগুলো দেখে দিও, ভালো লাগবে। কেন ভালো লাগবে না? এখানে দেখো তো রুম টুমের অবস্থা একদমই শেষ, এই রুমগুলো মেলাবো এসে বাজার থেকে এসে, নাহলে সময় করে উঠতে পারবো না, তো বুঝলে তো। যাক চলো তো দেখতে থাকো ভিডিওটা, সাথে থেকো। রাধে রাধে হরে কৃষ্ণ বলে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি। তো জামা কাপড় কাচাকুচি বলতে তো এই রুমের বিছানা টিছানা সব ঠিকঠাকই মেলানো মেলিনি হয়ে গেছে। তো পুচকুটা বলছে যে মা তোমার কাছে আমি পড়বো, আমি তো ঠিক আছে তুই পড়াশোনা কর, আমি তো আসবো এখনই। চলো তাহলে এখন রাখছি, হ্যাঁ পরে দেখা যাচ্ছে। অনেক কিছু কাজ বাজ না, কাচাকুচি তো মানে রাত্রি থেকে যেগুলো ভিজিয়ে রেখেছিলাম বেডশিট কভার টোভার সেগুলো সব মিলে দিয়েছি। তো এখন আবার এসে যে আজকে রেগুলার যে ড্রেসটা হয় সেটা আমি ধোয়া শুরু করে দিয়েছি, ঠিক আছে? এখন পরে কথা বলছি। দেখো এখানে সব কাঁচা ধোয়া করে সকাল সকাল রাত্রি থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সব শুকোতে দিয়ে দিয়েছি।
আর দেখেছো এখানেও কিন্তু একটানা কথা বলছিলাম, আমি বক বক করেই যাচ্ছিলাম, কিন্তু এডিটিংয়ের সময় দেখলাম তো এখানে কোনো রকম একটা গড়গড় মানে কিছু একটা গড়গড় আওয়াজ হচ্ছে, তো আওয়াজটা একদমই ধীরে, কোনো রকম আওয়াজ পাওয়াই যাচ্ছে না। তো সব কিছু দিক দিয়ে কিন্তু ভলিউম বাড়ানোই রয়েছে, কিন্তু আওয়াজটা পাওয়া যাচ্ছে না। যাই হোক চলো, এই প্রবলেমটা কেন হচ্ছে কিছু বুঝতে পারছি না, ফোনটা ডিস্টার্ব হচ্ছে না কি ডিস্টার্ব হচ্ছে না কি অ্যাপের ডিস্টার্ব হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো এরকম সত্যি তোমরা কাদের কাদের হয় কি হয় না একটু কমেন্টে অবশ্যই বলবে, ঠিক আছে? তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে সন্ধে হয়ে গেছে, হ্যাঁ, তো সন্ধ্যের ওয়েদার বুঝতেই পারছো, তো সেই জন্য গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানিয়ে অনেকটা সময় পর তোমাদের পাশে আবার আসলাম। তো আমি তো ভয়েস দিচ্ছি, বক বক মানে কথা তো বলছি, কিন্তু কথাটা না আমি এডিটের সময় দিতে পারছি না, কি জানি তো বুঝতে পারছি না কি হচ্ছে। এডিটের সময় দিতে গেলে না তো আওয়াজটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। যাক চলো একটু মার্কেটটা দেখে নাও, সারাদিনের কাজকর্ম সব করলাম, তো সব কিছু যা পারলাম টুকটাক দেখালাম। তো এখন দেখো এটা হচ্ছে আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো ঠাকুর দেবতা যেহেতু কালকে বৃহস্পতিবার, তো সেই জন্য ঠাকুর দেবতা সব খোলাখুলি করেছি, তো মাঝামাঝিও করেছি, সেটা হচ্ছে সেই রুমে আলাদা করে রেখে দিয়ে এসেছি, ঠিক আছে। তো এটা এখন ঠিকঠাক করি, সিংহাসনটা কোথায় কি করব, তারপরে সন্ধ্যে প্রদীপ জ্বালবো। তো আজকের দিনটা আপাতত এইভাবেই রাখা হবে, তারপরে কালকে মানে প্রথম অঘ্রাণ মানে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। তো চলো পরে দেখা দিচ্ছি, হ্যাঁ ঠিকঠাক করি, যেহেতু সব ক্যাচড়া বার করলাম, সারাটা দিন ধরে এসবই করে যাচ্ছি। যা যা পিতলের সব মূর্তি ছিল সব মাঝামাঝি করলাম, তো এইগুলো সব পোছাপুছি করে নেবো সুন্দরভাবে, পিতলের মানে সব। চলো চলো কালকে দেখতে পাবো, ঠিক আছে, পুজো পাঠ কিভাবে করবো, আমি যেভাবে করি তো সেভাবে পুজো পাঠ করবো। তো চলো এখন একটু পরে দেখা দিচ্ছি। দেখো এখানে একটু চা তৈরি করেছি, চা খাবো, আর এখানে একটু বাদাম ভেজেছি, বাদাম ভাজা মুড়ি আর চা। তো সন্ধ্যেতে এটাই একটু জল খাবারে খেয়ে নিই। তো রুম তো এখন এলোমেলো হয়ে আছে দেখতে পাচ্ছ, রুম মতলব ওই যে ঠাকুরের জায়গাটা, ওটা কালকে ঠিক করব। তো আজকে সব মাঝামাঝি করে রেখে দিয়েছি, তো কালকে গঙ্গা জল টল দিয়ে আবার ভালোভাবে ধুয়ে তো পুজো পাঠ করবো, যেহেতু কালকে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার, তো বললামই তো। তো এখানে কি করছে দেখো এটা। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ছেলেকে একটু পড়াবো, ছেলেকে পড়িয়ে তারপরে রান্না বান্না কি করব।
তো পুচকুটা এসেছে একটু পড়তে, যে মা কদিন আছে বললো যে মা তোমার কাছে পড়বো, তো সেই জন্য পুচকুটা এসেছে পড়তে। দাঁড়াও, কদিন আছি যে মা আমাকে একটু পড়িয়ে দেবে সন্ধ্যা সন্ধ্যা করে একটু একটু, ভাইটা ছোট তো, ভাইটা ছোট ওই জন্য আমার কাছে পড়ে। তো আমার ছেলেকেও পড়াবো, একেও পড়াবো। ভাই ছোট, ওর মাকে পড়াতে দেয় না, তো সেই জন্য বেশি দিন থাকবে না, অল্প দিনই থাকবে। তো যখন যেরকম মন হলে আসে। তুই চা খাবি তো? না চা খাবি নি, মুড়ি খাবি তো? তাহলে তখন খাতাটা সরিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ, দুধ চা খাবে না? বাচ্চাকে চা খেতে হবে না, ঠিক আছে? বাচ্চাকে চা খেতে হবে না, তুমি হচ্ছে মুড়ি খাবে। হ্যাঁ, বইটা সরিয়ে দাও, একটু মুড়ি খেয়ে নাও। ওই কদিন আছে অল্প, যখন মন হয় আসে, কখনো সকালে, কখনো সন্ধ্যেতে, কখনো বিকেলে, যখন মন হচ্ছে তখনই জেম্মা তোমার কাছে পড়বো, ওর মন মরেছে, ঠিক আছে? চলো এটা খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে
এই ফুলে পড়েছে, ফুলে পড়েছে।
ও কিছু হবে না, আমি উঠিয়ে নেবো না। তোমার কতটা লেখা হলো? আচ্ছা, এখন বইটা সরিয়ে দাও, এখন বইটা সরিয়ে দাও, সরিয়ে দিয়ে খেয়ে দিয়ে তারপর পড়বে, ঠিক আছে? না খাও। মজা করলি কেন, গরম লাগছে?
তো আমার ভয়েসটা দিতে প্রব্লেম হচ্ছে বলেই তো আমি কথা বলে বলেই ভিডিওটা তৈরি করছিলাম, কিন্তু দেখো এখানেও কিছু একটা কথা বলছিলাম, তোমরা দেখতে পাবে না, আমি দেখো দেখো বলছি, তো তোমরা দেখতে পাচ্ছ না, আমাকে মিউট করতে হচ্ছে, যখন আওয়াজটাই পাচ্ছি না তো মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো ওখানে ছেলের ব্যাগ দেখাচ্ছিলাম, তো ছেলেকে পড়াতে জাস্ট বসিয়েছি, পাপা ফোন করলো যে দরকার আছে একটু আয়। তো পাপার দোকান গেল, এই যেখানে বাসনগুলো ধুয়ে রেখেছে ওগুলো একটু দেখিয়ে দিলাম। তো পুচকিটা মুড়ি খাচ্ছে, তো আমি ওর সঙ্গে চা মুড়িটা খেয়ে নেব। তো ছেলে আসলে আবার ছেলেকেও পড়াতে হবে। তো যাই হোক চলো, এইভাবেই কাজকর্ম নিয়ে আমাকে সারাটা দিন কাটিয়ে দিতে হয়। কোথার থেকে সারাটা দিন কেটে যায় নিজেই বুঝতে পারি না। সারাটা দিন একটু বিছানার মধ্যে বডি ফেলাতেই পারি না, সেই রাত 11টা 12টার পর। আর কি বলবো, যাই হোক এইভাবেই আমাদেরকে কাটিয়ে দিতে হচ্ছে। তো ওকে বললাম দুটো মুড়িটা খেয়ে নে, খেয়ে নিয়ে তারপর পড়াশোনা করবি। তো ছোটো পুচকি, তো পুচকু সোনা এখানে দেখো রাত্রিতে হচ্ছে তো ওই যেমন আছে, তো অল্প করে চিকেন নিয়ে আসলো আর ভাত। তো দিনে হয়েছিল ডিমের ঝোল আর রাতে দেখো চিকেন। তো যাই হোক চলো এইভাবেই মানে আজকে ভাতটাই করতে মন চাইলো, যেহেতু পরের দিন বৃহস্পতিবার আছে, তো নিরামিষ খাওয়া দাওয়া চলবে, শুকনো শুকনি খাওয়া চলবে, তো সেই জন্য ভাতটাই সবাই করতে বললো, সেই জন্য ভাতটাই করে নিলাম। তো রাতের খাবার তো অল্প করে খেলেই তো সবার হয়ে যায়। তো যাই হোক চলো, এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা স্কিপ করলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে।
তো দেখো যারা নতুন বন্ধুরা আসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, করে নাও, অল ঘন্টিটাও বাজিয়ে দাও। যদি আমার ভিডিও আগে দেখতে চাও, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অল ঘন্টিটা বাজানোর কারণ আমার ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, নোটিফিকেশনটা আগে পৌঁছে যাবে। তাতে তোমরা নেপালে সব কিছুই দেখতে পাবে, সিনস্ট্যান্ড দেখতে পাবে, নেপালের নানা রকম ভিডিও নানা রকম দেখতে পাবে। তো চলো আবারও আসছি নতুন। এখানে দেখো একটা ঠাকুর দেবতার কাজটা কেমন হয়ে আছে ওটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো সকাল সকাল তো ঠিকঠাক করতে হবে, পুজো পাঠ করতে হবে, বৃহস্পতিবার তো অনেক রাত হয়ে গেছে। তো চলো সবাই ভালো থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো, সবাই হাসি খুশি থেকো, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর ভালো থেকো। তো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আজকে সারাটা দিনের ভিডিও মর্নিং টু নাইট ভিডিওটা কেমন লাগলো ওটাও কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো tata, bye, good night, Radhe Radhe, Hare Krishna. তো আমার ডিনার মেনু দেখিয়ে দিলাম।